আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার, ঘরের বাজার থেকে। এইটা সুক্কারি মুফাত্তাল। আমি পার্সোনালি রমাদানে ইফতারিতে এই খেজুরটা খাই। এর চেয়ে আরও দামি খেজুর আছে আমার বাসায়। যেহেতু আমি খেজুর নিয়ে বিজনেস করি, পৃথিবীর অনেক খেজুর আছে। ঘরের বাজারে যে খেজুর নেই সেই খেজুরও আমার বাসায় থাকে, অ্যাজ এ স্যাম্পল আনা হয়। খেজুরটা খেতে কেমন, প্রাইসিং কেমন, বাংলাদেশ পর্যন্ত আসবে যে কোয়ালিটি কেমন থাকবে, কারণ অনেক খেজুর এখান পর্যন্ত নিয়ে এসে বিক্রি করে ওই কোয়ালিটি প্রোভাইড করা সম্ভব না যেটা ওই দেশে জন্ম হয়ে ফ্রেশ খেতে যে কোয়ালিটি থাকে। এর মধ্যে কিছু খেজুর এরকম আছে। বাট এত খেজুর থাকতেও পার্সোনালি আমি আমার বাসায় ইফতারিতে এই খেজুরটা খাই। জরুরি না এটা সবার ভালো লাগবে, বাট এটা আমার কাছে সুপার টেস্টি লাগে। It's because আমি যেহেতু সৌদি আরবে ছিলাম, বল আলহামদুলিল্লাহ, ছোট থাকতে এই খেজুরটা খাওয়া হইতো রং চায়ের সাথে, because এইটার একটা ভালো অ্যারোমা আছে। মানে এটা খেজুর মিষ্টি, কিন্তু এই খেজুরটা মিষ্টির পাশাপাশি একটা সুন্দর স্মেল আছে, ঘ্রাণ আছে, মাশাআল্লাহ। সো আমার বাসায় আমি ইফতারিতে রাখি। আপনি যদি খেজুর নেওয়া হয়ে যায় আর একটু ভালো টেস্টি খেজুর খুঁজতেছেন, বিশেষ করে বাচ্চারা খাচ্ছে না, you can try this one. যদি আপনার বাচ্চা খেজুর পছন্দ না করে বা খেজুর খাচ্ছে না, তাহলে আমি বলবো you can try সুক্কারি মুফাত্তাল from এই যে।